বিয়ের গল্প বলবো 64 জেলা নিয়ে, কোন জেলা বাদ যায় আপনারা বলবেন। অনেকদিন পরে এটা দিচ্ছি, আমারই আবিষ্কার এটা। তো পাত্র হচ্ছে ফরিদপুরের ফরিদ। আপনারা একটু হুজুর মানুষ, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, ফরিদ হচ্ছে ছেলে আর দিনাজপুরের দিনা হচ্ছে মেয়ে। দিনা মেয়েদের নাম থাকে আর ফরিদ ছেলে থাকে। তো তাদের দুইজনের গল্প নিয়ে 64 জেলার বিয়ের গল্প শোনাই আপনাদেরকে। ফরিদপুরের ফরিদ আর দিনাজপুরের দিনা চট্টগ্রাম বাদামতলি থেকে 2 টাকার বাদাম কিনা টিপতে টিপতে ফিটিস ফিটিস প্রেমে পড়ে। তাদের বিয়ের দিন তারিখ ঠিক হয় মানিকগঞ্জের মানিকের বাড়িতে। মুন্সিগঞ্জের মুন্সি আর মৌলভীবাজারের মৌলভী আর মেয়েদের থেকে বেগমগঞ্জের বেগম সাহেবা বিয়েতে উপস্থিত থাকেন। এদিকে ফরিদপুরের ফরিদের ফেনী ছাগল নাই, দুইটা ছাগল ছাড়া কিছুই নাই। তাই তো একটা টাঙ্গাইল জেলার কম দামি টাঙ্গাইল কাপড় দিয়া দিনা আফুরে শাদি করে। যদিও ফরিদপুরে ফরিদের কিছুই নাই, তারপরও চাঁপাই নবাবগঞ্জের নবাবের মতন চলাফেরা। আরেকদিকে দিনার বাবা সিরাজগঞ্জের সিরাজ মিয়া মেলা ধন দৌলতের মালিক, কারণ রংপুরে বিশাল রঙের ব্যবসা। এছাড়া সিলেটের সুনামগঞ্জে ব্যাপক সুনাম আছে। সিরাজগঞ্জের সিরাজের আশা ছিল তার মেয়েটারে লালমনিরহাটের লাল শাড়ি পরাইয়া কুড়িগ্রামতে কমসে কম 20টা খাসি, গাইবান্ধা থেকে 12টা গাই, সাতক্ষীরা থেকে 7 মণ ঘি, বগুড়া দই দিয়া, খুলনা বাগেরহাটের বাঘর মতো ছেলে, বরগুনা জেলার যিনি বড় গুণের অধিকারী, শেরপুর জেলার শের আলী তুলা দিয়া আলিশান বিয়া দিব। কিন্তু ওই ফরিদপুরে ফরিদ দায় চাঁদপুর জেলার চাঁদের মতন মায়ের সুয়া সুয়া কথা বললা চুয়াডাঙ্গার মতন ফটাইছে। তাই তো সিরাজ পাবনায় গিয়া ভাবনায় ফেললো সর্বনাশ, নেত্রকোনায় গিয়া চোখের কোনাইতে জল ফেললো, নোয়াখালী গিয়া ভাবলো খালি খালি কাইন্দা লাভ কি, বরিশালের ভোলায় গেল মনের দুঃখ বলার জন্য, কিন্তু ওই ঝালকাঠির কথা মনে পড়তে মনের ঝালটা আরো বেড়ে গেল। আরেকদিকে জামালপুরের জামাইলা একটু কুচক্রীর লোক, এই ঘটনাটার বাজাবাজি করার জন্য হিন্দুদের মধ্যে জানাই দিল। শেষ পর্যন্ত ঢাকা নারায়ণগঞ্জের নারায়ণ, গোপালগঞ্জের গোপাল আর ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণ এই ঘটনা জানাইল। এই তিনজনে মিলিয়া কুমিল্লায় গিয়া কুমিল্লার 14 গ্রাম তার 14 জন হিন্দু সাথে নিয়া হিন্দুদের প্রধান ঠাকুরগাঁও জেলার ঠাকুর এই ঘটনা জানাইল। সর্বনাশ, ঘটনাটা ঢাকা ঢাকা রইল না, খোলাখুলি হয়ে গেল গা। শেষ পর্যন্ত ওই কিশোরগঞ্জ জেলার কিশোররা পর্যন্ত জাইনা ফেললো। যখন এই ঘটনা বাংলাদেশ ব্যাপী বাজাবাজি হইতেছিল, ওই হাজীগঞ্জের হাজী সাহেব গাজীপুর জেলার গাজী মিয়ার কাছে বিচার তুলো, শরীয়তপুর জেলার শরীয়ত মতো বিয়ে হইছে কিনা। গাজীপুর জেলার গাজী মিয়া ক্ষিপ্ত হইয়া কুচক্রী জামালরে সিলেটের শায়েস্তা করতে ভালো করে শায়েস্তা করলো। আর এদিকে জামাই ফরিদ বেকার কি করবো, তাই ফিরোজপুর জেলার ফিরোজের পরামর্শ ক্রমে কোম্পানিগঞ্জের একটা কোম্পানিতে চাকরি আনা নীলফামারী জেলার নীল একটা ছেঁড়া পাঞ্জাবি পইরা কাজকর্ম কইরা স্বাবলম্বী হইয়া কক্সবাজার হানিমুন শেষে ঢাকার হাল অবস্থা আছে। তো বিয়ে শাদী খোদার আতে দিয়া, এটা আমি জানলাম পাবনার ঈশ্বরদী গিয়া। আসলে সিধাই মাদ্রাসা আসছি, মাদ্রাসা প্রোগ্রামগুলোতে আমরা সব সময় একটা ইন হেসিটেশনে আমরা থাকি, কারণ হেসিটেশনটা হচ্ছে, মাসলা মাসালার বিষয়, বুঝার বিষয়, এটাই আমরা একটা হেসিটেশন কাজ করি, কারণ বড় বড় মাওলানারা থাকেন, জায়েজ না জায়েজের একটা বিষয় দাঁড়ায় আর কি। তো আমরা আসলে স্টেজে আমরা প্রোগ্রাম করি, দেশ বিদেশে প্রোগ্রাম করি, মানুষরে যতটুকু লিমিটের মধ্যে আমরা হাসাইতে পারি, অটুক হাসাই, যতটুক লিমিট আমরা করি আর কি সেটা। তো একটা বিয়ের গল্প বলবো, তার পূর্বে একটু জোকস বোঝার জন্য, আপনারা একটু জোকস বোঝার জন্য, আপনারা তো কৌতুক জিনিসটা বুঝেন, মানে কৌতুক জিনিসটা তো বুঝেন, মানে সহজ একটা কথাকে যদি কেউ উল্টাইয়া ফেলে, সেটা কিন্তু জোকস হয়। যেমন একটা বুঝার জন্য, একটা বুঝার জন্য, এক মুরব্বী বলতে আছে, "এই এলাকার মদের দোকান একটাও রাখবো না, সব ভাঙ্গা ফালামু।" মুরব্বী বলতেছে, কথাটা লক্ষ্য করেন। তো ইয়াং লোক বলতেছে, "চাচার উদ্যোগটা খুব সুন্দর যে মদের দোকান একটাও রাখবো না, ভাঙ্গা ফালাইবো।" তখন চাচারে জিজ্ঞেস করছে, "চাচা, আপনি কেন ভাঙবেন?" তখন চাচায় বলল, "তারা একজনও আমার বাকি দেয় না।" এই সহজ একটা কথাকে যদি উল্টায় বলে, সেটা জোকস হয়। স্বাভাবিকভাবে বললে কিন্তু জোকস হবে না। যেমন এক জায়গায় ইন্টারভিউ হচ্ছে, হিন্দু, মুসলমান এবং ইহুদি। তো যিনি ইন্টারভিউ নিচ্ছেন, উনি মুসলমানকে দেখতে পারেন, হিন্দুকে দেখতে পারেন, কিন্তু ইহুদিকে দেখতে পারেন না। তো তাদের ইন্টারভিউ শুরু। মুসলমানকে বলল, "আপনি বানান করুন ক্যাট।" সে বানান করলো CAT, cat, বানান সঠিক। এবার হিন্দুকে বলল, "আপনি বানান করুন র্যাট।" সে বানান করলো RAT, rat, বানান সঠিক। এবার ইহুদির পালা, স্বাভাবিক তাকে দেখতে পারে না, যাকে দেখতে পারে না তার প্রশ্ন কিন্তু স্বাভাবিক হবে না, তার প্রশ্নটা একটু উল্টাপাল্টা হবে। তখন তাকে বলতেছে, "আপনি বানান করুন ইকোস্লাভোকিয়া।" তখন সে বলল, "ভাই, এটা কি প্রশ্ন করলেন? তাদেরকে ক্যাট দিলেন, ব্যাট দিলেন, আমাকে তো র্যাট দিলে পারতেন।" তো যিনি ইন্টারভিউ নিচ্ছেন উনি রাগ করে বলতেছে, "না পারলে চুপ করে বসে থাকো।" এবার দ্বিতীয় প্রশ্ন, মুসলমানকে বলল, "আপনি ইংরেজি করুন কবুতর আও।" সে ইংরেজি করলো কবুতর আও, তার উত্তর সঠিক। এবার হিন্দুকে বলল, "আপনি ইংরেজি করুন কবুতর যাও।" সে ইংরেজি করলো কবুতর যাও, উত্তর সঠিক। এবার কার পালা? ইহুদির পালা। স্বাভাবিক তাকে দেখতে পারে না, তার প্রশ্ন কিন্তু উল্টাপাল্টা হবে। তখন তাকে বলতেছে, "আপনি ইংরেজি করুন কবুতর।" তখন সে বলল, "ভাই, এটা কি প্রশ্ন করলেন? তাদেরকে আও দিলেন, যাও দিলেন, আমার তো খাও দিলে পারতেন।" তো যিনি ইন্টারভিউ নিচ্ছেন উনি রাগ করে বলতে আছে, "না পারলে চুপ করে বসে থাকো।" এবার তৃতীয় প্রশ্ন, মুসলমানকে বলল যে, "আপনি বলেন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল?" মুসলমান উত্তর করলো 1900 এত সালে, উত্তর সঠিক। এবার হিন্দুকে বলল, "প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়েছিল?" হিন্দু লোক উত্তর করলো 1900 এত সালে, উত্তর সঠিক। এবার কার পালা? ইহুদির পালা। স্বাভাবিক তাকে দেখতে পারে না, তার প্রশ্নটাও কিন্তু উল্টাপাল্টা হবে। তখন ওই ইহুদি লোকের বলতেছে, "আপনি লিখেন, প্রথম বিশ্বযুদ্ধে কয়জন মারা গেছে, প্রত্যেকের নাম ও পিতার নাম উল্লেখ করেন।" এটা হচ্ছে, মানে, আপনি যাকে পছন্দ করবেন না, তার কিন্তু অনেক কারণ থাকে, এটা বোঝানোর জন্য। সবাইকে ধন্যবাদ।